জমকালো আয়োজনের মধ্য দিয়ে উত্তর কোরিয়ায় রুশ প্রেসিডেন্ট vladimir putin 2 দিন ব্যাপী রাষ্ট্রীয় সফর শেষ করেছেন। ইউক্রেন যুদ্ধের জেরে সাম্প্রতিক সময়ে বিশ্বের উল্লেখযোগ্য অনুষ্ঠানগুলোতে আমন্ত্রণ জানানো হয়নি Putin কে। এ পরিস্থিতিতে কিম জং উনের উষ্ণ অভ্যর্থনা বলছে, পশ্চিমারা যতই বঞ্চিত করার চেষ্টা করুক না কেন, অনেকের কাছে Putin এর গ্রহণযোগ্যতা এখনও কোনো অংশে কমেনি। এই সফরে দুই নেতার বিবৃতি ও চুক্তির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সাম্রাজ্যবাদী নীতির নিন্দার পাশাপাশি উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্ক আরও জোরদার হওয়ার আভাস পাওয়া গেছে। উত্তর কোরিয়ার সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি সই করেছেন Putin. এই চুক্তিতে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর ৫ নম্বর ধারার অনুরূপ একটি সংযুক্তি আছে, যাতে বলা হয়েছে পশ্চিম কিংবা প্রতিবেশীদের যে কোনো আগ্রাসনে এই দুই দেশ পরস্পরকে সহায়তা করবে। চুক্তিতে আরও বলা হয়, একটি দেশে যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তাহলে অপর দেশ তাৎক্ষণিকভাবে অস্ত্র সহায়তাও দেবে। প্রশ্ন উঠেছে, এই সামরিক কৌশলগত অংশীদারিত্ব চুক্তির ফলে যৌথ সামরিক মহড়া এবং সীমান্ত রক্ষার জন্য যৌথ বাহিনীও গঠন করা হবে কিনা, ভবিষ্যতে আরও দেশ এই চুক্তিতে যুক্ত হবে কিনা সে প্রশ্নও তুলেছেন বিশ্লেষকরা। এছাড়াও পারস্পরিক সামরিক সহযোগিতার এই চুক্তির ফলে ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার অস্ত্র ব্যবহার হবে কিনা সেই প্রশ্নও উঠছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বহু প্রতীক্ষিত মার্কিন যুদ্ধাস্ত্র ইউক্রেনে আসতে শুরু করেছে। Russia র সঙ্গে যুদ্ধে অস্ত্র ব্যবহারে বেশ কিছু নিষেধাজ্ঞাও তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে ক্রমাগত চাপের মুখে রাখতে এবং চলমান যুদ্ধে আশানুরূপ ফল অর্জনে Russia র এখন অস্ত্রের প্রয়োজন। আবার পরমাণু কর্মসূচিতে Russia র কাছ থেকে প্রযুক্তি ও আর্থিক সহযোগিতা চেয়ে আসছে উত্তর কোরিয়া। এ অবস্থায় Russia আদৌ কিম জং উনকে সেই সহযোগিতা করবেন কিনা তা নিয়ে প্রশ্ন থাকলেও আপাতত এই সফরের মধ্য দিয়ে Putin পশ্চিমাদের তাই বিশ্বাস করাতে চান বলে ধারণা বিশ্লেষকদের। অধরা শ্রেয়সী অথৈ, সময় সংবাদ।